আমার বিস্কুটের মুখটা প্রায় আজকে এক বছর হয়ে গেছে, মুখটা বেশি মেলতে পারে না। প্রায় বিশ মিনিট রেখে দিব, এইভাবে প্রায় বিশ মিনিট রেখে দিব। এই তো দেখেন সুন্দরী গার্লফ্রেন্ড দেখেছেন? এই তো সুন্দরী হচ্ছে গার্লফ্রেন্ড। এই দেখেন সকাল থেকে এইভাবে কেঁদে যাচ্ছে সুন্দরী। দেখেন এই বাইরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ এই বৃষ্টির মধ্যে কিভাবে যাবে? ও গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হচ্ছে, কাঁদতেছে। এই বৃষ্টির মধ্যে যাবে কিভাবে? আটকায় রাখছি। হ্যাঁ আটকায় রাখতাম না। দেখছিস গুড়িয়া, দেখ তো তুই দদনকে কি দুষ্ট হয়েছে দদনটা। এই বৃষ্টির মধ্যে যাবে বলে, কি বৃষ্টি হচ্ছে বাইরে, হ্যাঁ এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাবে। কত একদম দুষ্ট ছেলে। হ্যাঁ হ্যাঁ এত দুষ্ট কেন হয়েছিস তুই? দুষ্ট কেন হয়েছিস? এই বৃষ্টির মধ্যে কোথায় যাবে বলতে? বৃষ্টি হচ্ছে চারিদিকে, চারিদিকে বৃষ্টি হচ্ছে। এই তো এই তো এই তো বৃষ্টির মধ্যে যেতে দিব না আমি। হ্যাঁ যেতে পারতা, কিন্তু বৃষ্টি হচ্ছে, যেতে পারবে না। বৃষ্টি থামো। এই তো ও বৃষ্টির মধ্যে যাবেই, বৃষ্টির মধ্যে যাবেই। থাক বাড়িতে থাক, বৃষ্টি থামুক তারপরে যাবে। হ্যাঁ আমার দিকে তাকালে হবে না, বৃষ্টি থামো। বৃষ্টিকে বলো বৃষ্টি কেন হচ্ছে? বৃষ্টি, হায় রে ও বৃষ্টি, বৃষ্টি, ও বৃষ্টি, তুমি হয়ো না, রৌদ্র দো না, আমি বাইরে যাব। ও বৃষ্টি, বৃষ্টিটা বন্ধ হয়ে যাও, আমার গার্লফ্রেন্ডের কাছে দেখা করতে যাব। আই অত কিসের দুঃখ মনের মধ্যে? বৃষ্টিটা থামক তারপরে যাইও। গুড়িয়া কি হয়েছে, তুমি যাবে এই বৃষ্টিতে? গুড়িয়াতে যাবে না, বৃষ্টি পড়লে গুড়িয়া আর বাইরে যায় না, না বাবা? হ্যাঁ চলো চলো তো বাবার সাথে শুয়ে পড়ো। দেখেন আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নামই নাই। এই পুজোর সময় বৃষ্টি হচ্ছে, কি করা যায় এখন, কোনো উপায় নাই আর। আর বাচ্চা বৃষ্টির মধ্যে যেতে যাচ্ছে বাইরে, কিভাবে যেতে দিব? ওই ওই জন্য সুন্দরী কেঁদে যাচ্ছে, সকাল থেকে কেঁদে যাচ্ছে, মা দরজা খুলে দাও আমি বাইরে যাব। বৃষ্টির মধ্যে এরকম ছাড়া যায়?
সেই বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে দেখেন বাপ বেটা সব শুয়ে আছে। আর বিস্কুটকে দেখেন এই বৃষ্টির মধ্যে আরাম করে শুয়ে আছে। আর কোকোকে দেখেন, কোকো কোকো কোকোকে দেখেন, কোকো বাবার সাথে শুয়ে আছে, শুয়ে আছে না কি আর কি বসে আছে। বাইরে বৃষ্টি হচ্ছে তো কোথায় যাবে ভাবছে, বৃষ্টির মধ্যে। হ্যাঁ, একমাত্র সুন্দরী কেঁদে যাচ্ছে। বাবা বাড়ি। হ্যাঁ, আর কোকো তোমার চোখটা ভালো হয়েছে? চোখটা, চোখের মধ্যে ব্যথা দিছিল পোকো, পোকো তোমাকে কামড় দিছিল না এখানটা, ভালো হয়েছে? হ্যাঁ, ওষুধ দিয়ে দিছে, ভালো হয়ে যাবে। হ্যাঁ, আয় পোকো, তুই কোকোকে কেন কামড় দিছিস? তোরা দুজনে বন্ধু না? তোরা দুজনে বন্ধু না? ওকে কেন কামড় দিছিস কোকোকে? হ্যাঁ, সবাই তোমাকে ভালোবাসে আর তুমি কোকোকে কামড় দিছো। হ্যাঁ, কান মলে দেন, কান মলে দেন। দুষ্ট বাবা কান মলবে না তো, বাবা আদরের না পোকো? হ্যাঁ, কত আদরের একদম। চলে চলে, এই বৃষ্টির মধ্যে বাইরে থাকবি না? চলে চলো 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 চলো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, চলো চলো ঘরে চলো, চলো চলে আসো, চলে আসো। বৃষ্টির মধ্যে কোথায় যাবে? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, চলো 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 চলো, কোকো আসো, কোকো আসো, চলো। বৃষ্টির মধ্যে ভিজবি? বাড়িতে আসবি না, বৃষ্টিতে বাইরে যাবে, এই বৃষ্টির মধ্যে ও বাইরে যাবে। দেখেছেন দুষ্ট ছেলে কোকোটা। কোকো কিন্তু বাইরে যাচ্ছে না আজকে, খালি সকালবেলা গেছে হিসুপটি করে আসছে, আর বাড়ি যাচ্ছে না, আর বাইরে যাচ্ছে না। না বাবা, বাইরে ও বৃষ্টি না বাবা, বাইরে আমরা যাই না, না বৃষ্টিতে ভিজতে কি দরকার হচ্ছে, ঠান্ডার মধ্যে বাড়িতে শুয়ে থাকি আরাম করি। না বাবা, কোকো আয়, কোকো চলে আসো, চলে আসো, চলে আসো, চলো চলো ভিতরে চলো, চলো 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 ভিতরে চলো, চলো। এই তো পোকো ডাকছে, পোকো ডাকছে, চলো এই চলো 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 চলো, কোকো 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 কোকো। এই তো কে আসলো, কে আসলো রে, দেখছিস? চল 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 চলো আন্টি চলো, বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আসো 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 আসো। আ গড়িয়া বসে আছি, পালিয়ে বসে আছি। হ্যাঁ বাবা, পোকো চলে আসো, চলে এসো। এই তো চিল্লাই না, এইভাবে চিল্লাই না, চলে আসো, চলে আসো। কোকো পোকো কোকো পোকো আসো, চলে আসো, চলে আসো। দেখো আবার বৃষ্টিতে যাবো কিনা বাইরে চিন্তা করছে, বৃষ্টিও পড়ছে, বাইরে খেলতে ইচ্ছা করছে, যাবো কি না, না ঘরে আরাম করে শুয়ে থাকবো। চলে আসো, চলে আসো, নাগা চলে আসো, হ্যাঁ পোকো চলে আসো, তুমিও চলে আসো, হ্যাঁ চলে আসো, যাও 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 যাও, কোকো তুমি চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো, চলে আসো, কোকো আসো, আসো, যাও যাও তুমি যাও, তুমি বিছানায় শুয়ে থাকো। আসো লান্টু, তোমার ইচ্ছা নাই আসার? আচ্ছা, বাচ্চাদের কালকে চাল আসছে, এখন গুড়িয়ারা ভাতু খাবে মাংস দিয়ে, মাংস দিয়ে ভাতু খাবে গুড়িয়া রানী। লান্টু দাঁড়, তোকে আমি দেখাচ্ছি। তুই বৃষ্টির মধ্যে কোথায় যাবি? তুই বৃষ্টির মধ্যে যাবি কোথায়? বাইরে ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি। হ্যাঁ, বাড়িতে থাক, চুপচাপ বসে থাক, দরজা বন্ধ করে দিচ্ছি, বসে থাক, চুপচাপ বসে থাক। বাইরে বৃষ্টি হচ্ছে, কোথাও যাবার দরকার নেই। কি যে বলা, বকা দিচ্ছে মা, বকা দিচ্ছে তোমাকে, তোমাকে বকা দিচ্ছে। ও মা, তুমি কেন বকা দিচ্ছ? হ্যাঁ, তোমার মেয়েকে কেন বকা দিচ্ছ? আর বাবাকে বলছে, বাবা রান্না করো তাড়াতাড়ি, রান্না করো, মাংস হয়েছে কিনা বাবা? বাবা তো নাচু নাচু করছে, কেন নাচু নাচু করছে? আমাদের খাওয়া দাওয়া কোথায়? বাবা যদি নাচু নাচু করছে তো আমি কি করবো? এই দেখো বাবা নাচু নাচু করছে, আর পোকো বাবার পিছনে পিছনে। দেখেছেন দেখেছেন, বাবা আজকে পুরা ইয়া হয়ে গেছে, কি বলবো, ওই তো পোকো দেখে আবার কি বলবো, পুরা আনন্দ হয়ে গেছে বাবা, বাবার পুরা আনন্দ। বা পূজা জামা কাপড় আসছে না বাবার? আচ্ছা পোকো বলছে বাবার পূজা জামা কাপড় আসছে, পোকো বলে দেখবে, বুঝছেন তো? পোকো আর কোকো বলছে বাবার পূজার জামা কাপড় দেখবো। আচ্ছা হ্যাঁ, যাও যাও যাও। বাবাকে বলে, বাবা তোমার তুমি জামা কাপড় নিছো, আমাদের জামা কাপড় কোথায়? আমাদের জামা কাপড় কোথায়? হ্যাঁ, জামা কাপড় কোথায়? কোকোর জামা কাপড় কোথায়? চলো চলো চল, বাবা দিবে বলছে। হ্যাঁ, পূজার জামা কাপড় দিবে বলছে। হ্যাঁ, চিন্তা করবে না, একদম চিন্তা বলো, একদম চিন্তা করবে না, তুমি বসে বসে চিন্তা করবে না। পুজোতে সুন্দর সুন্দর তোমাকে জামা দিবে, সুন্দর সুন্দর জামা দিবে, জুতো দিবে। না আপা গো, তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে কি বলো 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 বলো। কোকো কোথায়? কোকো, পোকো, আরে কোকো, এই তো কোকো, এই তো পোকো, কোকো পোকো কোকো কই? এই তো, এই বাচ্চারা আজকে কোথাও যাইতে পারছে না, বাইরে বৃষ্টি হচ্ছে আর যাইতে পারছে না কোথাও। পোকো কোকো খালি ঘুরে ঘুরে বাবাকে দেখে, ঘুরে ঘুরে খালি বাবাকে খুঁজে, বাবা কোথায়? বাবা বাবা রান্না করছে, মাংস বানাচ্ছে বাবা। তোমরা খালি প্রতিদিন মাংস খাবা, আমরা খাবো না মাংস? হ্যাঁ, খালি তোমরা মাংস খাবা, আমরা খাবো না? হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে, কি করবে, সময়টা কাটছেও না আজকে, বাইরে বৃষ্টি হচ্ছে, কোথায় যাব, কি করব, আর চিন্তা করছে আমার বিস্কুট, কোথায় যাবে, কি করবে, ঘরের মধ্যে হেঁটে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। হুম, চলে আসছে, বাইরে বৃষ্টি, পড়ি পড়ি, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? বাহ, হয়েছে কি? দুষ্ট দুষ্ট তো দুষ্ট তো দেখেন, কোকোকে দেখেন। পড়ি আর তো চলে আসছে। বৃষ্টি হচ্ছে না, কোথায় বসবে বাইরে, কোথায় বসবে? চলো চলো এখানে বসো, পড়ি ওখানে বসে পড়ো, উপরে বসে পড়ো, নিচে বসবে না, ঠান্ডা লাগবে। হুম, আজকে কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যে কখন থামবে ঠিক নাই। পড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। হ্যাঁ এই তো সব বাইরে যাবে যেন রেডি। হ্যাঁ মা বন্ধ করি, বারে বারে খালি কতবার বন্ধ করবো দরজাটা। হ্যাঁ আমার হাতটা ব্যথা করে। যাও তোমাদের নিজের বিছানা বসে থাকো, যাও যাও নিজের বিছানা বসে থাকো, যাও। আজকে বাইরে যেতে পারবে না, একবারে রাত্রে ছাড়বো না বাবা। গুড়িয়া রানী, আমার গুড়িয়া রানী কই, আমার গুড়িয়া রানী কই? গুড়িয়া যে কি যে খুঁজতেছে চারিদিকে, কি যে খুঁজতেছে। এই পোগো আর নাগা শুধু আপনাকে খুঁজে বেড়াচ্ছে আজকে। এই তো নাগা আবার ঘুরে চলে আসছে, এখন পোগো দাঁড়ায় রয়েছে। বাবা কি করছে? মাংস রান্না করছে। বাবা মাংস দিবে? বাবার মাংস তো দিবে না, তোমার মাংস তুমি খাবা, বাবার মাংস তুমি কেন খাবা? আসো, চলে আসো, চলো রান্নাঘর থেকে চলে আসো, অত চিন্তা করতে হবে না, তোমাকে মাংস আবার দিব তো আমি। চলে আসো মা, চলে আসো। আরে সময়টাও যাচ্ছে না, একটা ওদিক একটা ওদিক, একটা এইখানটা আর একটা ওদিক, কি করবে? আর একটা ওখানটা বসে আছে, আর বাইরে বৃষ্টি, কোথায় যাব এই বৃষ্টিতে? বাবার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোথায় যাবে আজকে বৃষ্টির মধ্যে? আর বাবাকে জিজ্ঞেস করো, পূজাতে জামা কাপড় নিলে তোমাদের পূজা জামা কাপড় কখন দিবে? জিজ্ঞেস করো বাবাকে, জিজ্ঞেস করো। করবা না? হুম, শুধু মাংস লাগা লাগে, খালি মাংস লাগে। হ্যাঁ শুধু মাংস চায়, জামা কাপড় চায় না, শুধু মাংস চায়। না বাবা, না বাবা, লুকোচুরি খেলছো? লুকোচুরু লুকোচুরি খেলছে কোকো পোকো, লুকোচুরি খেলছে। সত্যি আজকে দিনটা খুবই খারাপ লাগছে, বৃষ্টি হচ্ছে, ভাল লাগছে না। এই পুজোর সময়, পুজোর আর বেশি দিন নাই, এরকম বৃষ্টি হলে ভাল লাগে বলো? মনটাই ভাল লাগে না। ওই আমাদেরই মন ভাল লাগছে না, তো বাচ্চাদের মন কোথা থেকে ভাল লাগবে? ওরা বাইরে যাইতে পারছে না, বৃষ্টি হচ্ছে।
বসে থাকো, কি করবা? কালকে রোদ্দুর দিবে, হ্যাঁ কালকে ঠিক রোদ্দুর দিবে, চিন্তা করবে না, কালকে ঠিক রোদ্দুর দিবে নাগা, কালকে ঠিক রোদ্দুর দিবে। হ্যাঁ মা কোকো, একদম চিন্তা করবে না। কি দিল বাবা, কি দিল? ও কোকো গেল। কি দিল বাবা? খেয়ে না, খেয়ে না। ও ঠগিয়ে দিলে হবে না, ওকে আলু দিছেন কেন? হ্যাঁ ওই না পারতেও নাক দিয়ে ঠেলা ওলা মারছে। ও আলুটা খাবার ইচ্ছা নাই, ও মাংস খাবার ইচ্ছা। বাবা মাংস দাও, মাংস বড় বড় টুকরা দাও, ছোট না, বড় বড় টুকরা লাগে। দাও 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 দাও, জলদি দাও, বসে আছি, অনেক দেরি হয়ে গেছে গিয়া, মাংস খাবার জন্য বসে আছি, তুমি মাংস দাও না, দূর ভাল লাগে না। কেমন বাবা তুমি, একটা মাংস দিতে পারো না? আলু দিছো আমাকে, ছোট একটা আলু, তুমি খাও তোমার আলু। দাও দাও দাও, জলদি দাও বাবা, দাও। ওদেরকে ঠগিয়ে দিতে পারবো না, ওরা আমাদের থেকে বেশি চালু, আমাদের থেকে বেশি। আলুটা খাবেই না, ওর মাংস চাই। কোকো বিস্কুট চলে আসো, চলে আসো, চলে আসো। দিবে তো, পরে দিবে তো, আমি দিব, আমি দিব, বেশি বেশি মাংস দিব, বাবা না দিলে নাই, আমি দিব।
তুই চিবাইতে পারিস না, এটা কি করবি তুই? ও
এই তো, ও বাবার আদরের বাচ্চা না দিয়ে কি থাকতে পারে? ওই তো পাচ্ছে মাংস টুকরা। এই নাগা গেল, কেচাল, কেচালে সৃষ্টি করতে গেল, কেচালে সৃষ্টি করতে গেল নাগা। নাগা যেখানে যাবে ওখানে অশান্তি, যেখানে যাবে ওখানে অশান্তি।
চিবাই
হ্যাঁ এই ঢুকলো, এখন কেচাল হবে, লড়াই যুদ্ধ হবে, রান্না আমার রান্নাঘর সব ঘুরে যাবে গিয়ে, কিচ্ছু থাকবে না রান্নাঘর, একটা ডেকসি বাসন থাকবে না, কেচাল যদি শুরু হয়।
ওকে হাত দিতে, হাত দিয়ে চিবাইলে মুখটা খুলবে।
হ্যাঁ ঠিক। এই দেখেন দুষ্ট ছেলেটা, ওই পোকো, এই বৃষ্টির মধ্যে বাইরে যাবার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখেন বাইরে যাবে, হ্যাঁ খোল খোল খোল, তো বৃষ্টির মধ্যে ভিজার এত শখ, যা যা যা, দরজা খোল, খোল গেটটা খোল, যা। বৃষ্টিতে ভিজার খুব শখ তো তোর। হ্যাঁ ঠান্ডার মধ্যে বাড়িতে থাকবে, শুয়ে থাকবে লেপের তলা, তা না, ও বৃষ্টিতে ভিজবে। হ্যাঁ বৃষ্টিতে ভিজার জন্য বাড়িতে আমাকে থাকতে দিচ্ছে না। যাবি না বাড়ি, যাবি না? লাথি উথি মানে খুলে দিচ্ছিস যে, সবগুলো চলে আসবে এখন, সবগুলো চলে আসবে। এই তো সব তিনটা বদমাস বাইরে হয়ে গেল। কোথায় যাবি বলতো, কোথায় যাবি বল, কোথায় যাবি? চল ভিতরে যা। হ্যাঁ বৃষ্টির মধ্যে কোথায়, বৃষ্টির মধ্যে কোথায় যাবি? দেখেন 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 দুষ্ট এ নাগা, কম দুষ্ট, দেখছে, দেখেছেন নাগা কি দুষ্ট? হ্যাঁ বৃষ্টি মধ্যে ভিজে দাঁড়ায় রয়েছে, এই জলের এত আনন্দ লাগে। এই তো আবার পরির সাথে ঝগড়া করছে। আয় আয় চলে আয়, চলে আয়, বৃষ্টি হচ্ছে, চলে আয়, চলে আয়, চলে আয়।
এই যে আরেকটা দরজা দরজা খুলে দেখেন, সব পালাচ্ছে। এ ভগবান রে, বৃষ্টির জন্য পাগল হয়ে গেছে কি। চলে এসো চলে এসো, গেছে বৃষ্টির মধ্যে ভিজতে। দেখেন এই বৃষ্টির মধ্যে ভিজতে ওদের এত আনন্দ লাগে। আয় গতু গতু, তোরা যাবে না কিন্তু, বসে থাকো ওখানটা। এই যে বাবা ভাত খাচ্ছে, ও লুকিয়ে লুকিয়ে তাকিয়ে আছে দরজা ফাঁক দিয়ে। ও অনেক মাংস খাচ্ছে, বাবা বলছে এখন আর তোকে মাংস দিবে না, এখন কোকো আর পোকোকে মাংস দিবে, ওকে মাংস দিবে না, আটকায় রাখছে। বাবা বলছে তুই আসিস না, ওই তো তোরা খা বাবা। হ্যাঁ বিস্কুট খাবে না, বিস্কুটকে বলে অনেক দিছে মাংস, অনেক খাচ্ছে। কোকো পোকো একটা পিসও খায়নি, তোমাকে অনেক দিছে বলে বাবা, এই জন্য তোমাকে যাইতে মানা করছে। তুমি এখানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, তুমি অনেক খাচ্ছ তো বাবা মাংস। আচ্ছা আচ্ছা মা দিবে, আসো, চলো চলো চলো, মা দিবে, মা দিবে, তুমি চলো দিয়ে তোমাকে দিচ্ছি, তুমি চলো, এদিকে আসো, এদিকে আসো, আসো গুড়িয়া, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, মা দিবে, আসো আসো আসো। এটা কে খাবে? বিস্কুট, এটা কে খাবে? খাবা তুমি? খাও, মুখটা মেলতে পারছে না। হ্যাঁ খান, হ্যাঁ আসছি, দাঁড়া গুড়ি একটু পরে দিচ্ছি তোমাকে। দেখি ঠিক আছে,
पता है यहाँ छब्बीस लोगों की मौत हुई है। तिरुपति के इतिहास में आज तक इतना बड़ा एक्सीडेंट कभी नहीं हुआ।
मासूमों को लूटने के लिए बस को खाई में गिरा दिया गया।
রাক্ষসগুলো তাকিয়ে আছে।
वो इंसान नहीं हैवान है।
ऐसे हैवानों को अरेस्ट करो। Shoot them at sight.
দিবেন না, একটাও দিবেন না, একটাও দিবেন না, ছোচাগুলাকে একটাও দিবেন না। কতগুলো পিস খাইছে বাবা, কি অবস্থা। বাবাকে খাইতে দিবি না? হ্যাঁ সব তোরাই খাবি। দেখেন
भाई हमारी वैन खराब हो गई है, इस बच्ची को घर छोड़ देंगे क्या?
বাবার কত আদর ভালোবাসা, দেখেন। হয়েছে হয়েছে হয়েছে।
कौन हो तुम लोग? औकात क्या है तुम्हारी? वो भी मेरे से। क्या रे, ये वेलूर इलाका तुम्हारे बाप का है क्या?
ওই নাগা পিছন দিয়ে চুরি করে নিবে।
अपनी दुकान खोलने के लिए कॉर्पोरेशन से जमीन दिलवाई। ईमानदारी से अपना धंधा चलाओ वरना चलते बनो।
বাস হয়েছে হয়েছে হয়েছে।
रात के अंधेरे में चुपके से मटेरियल ले आए और घर लगाना शुरू किया, खाक खींच लूंगा। बस कीजिए, शांत हो जाइए, हड्डी पसली तोड़ के फेंक देंगे इनको।
ছোচাটা দে, ছোচা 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 ছোচা।
आप एम एल ए हैं कि पहलवान? आपके एक हाथ मारने से खून निकल आया।
इस शहर के लिए एम एल ए हूं, लेकिन आज भी अंदर से पनीर सेल्वम हूं। कभी मैं भी इनकी तरह जमीन पर कब्जा करने का धंधा किया करता था।
एक दिन एक बारह साल के लड़के ने मेरी जान बचाई। उस दिन से मैं बदल गया। पहली बार ऐसा लगा कि अपनी मातृभूमि के उत्थान के लिए कुछ करना चाहिए। फिर गुंडागर्दी छोड़कर पॉलिटिक्स में आया। यहाँ चालीस प्रतिशत ही भलाई के लायक है, बाकी साठ प्रतिशत कमीने और फ्रॉड है।
লান্টু পিছনে দাঁড়ায় রয়েছে, এই তো এই তো লান্টু লান্টু, এই তো এদিকে
अब मेरा ये काम है कि इन चालीस को साठ प्रतिशत से बचाऊं। ये लोग हमें इलेक्शन जितवाने के लिए दिन रात एक कर देते हैं। ए, जब तक जनता नोट लेके वोट देती जीत जाएगा।
सुनिए, जरा यहाँ आइए।
क्या हुआ?
राशन की दुकान वाले का फोन है, आपसे बात करना चाहता है।
বকলা নাগা, কি অবস্থা খোঁচাগুলা।
इसके लिए तुम्हें क्यों कॉल किया? हाँ बोलो आंची।
কিচ্ছু বুঝেছেন? আমার বিস্কুটের মুখটা প্রায় আজকে এক বছর হয়ে গেছে, মুখটা বেশি মেলতে পারে না। এখন তো তাও এই এক্সারসাইজটা করে করিয়ে তাও একটু একটু উপর দিকে খুলছে, আগে তো একদম এইটুকু খুলতো, ভাতও অল্প অল্প খাইতো, ফেনা ফেনা ভাত ওরকম দিতাম, অতটুকু খাইতো, অল্প ভাত খাইতো, বেশি ভাত খাইতো না। এখন আমি একটা ইউটিউবে দেখে শিখেছি যে কে মানে এইভাবে এক্সারসাইজ করাতে হয় প্রতিদিন। এটা যদি একটু যদি খুলে তারপর আর একটা দিয়ে দিব এটার উপরে, তারপরে প্রতিদিন এক্সারসাইজ হবে, আস্তে আস্তে মুখটা খুলতে পারবে, মানে দুই দিকে মুখটা লক হয়ে গেছে, বুঝতে পারছেন তো? আমি ভালো করে বোঝাতে পারছি কি না জানতে পারছি না, আর আমার বাংলাটা বলতে একটু অসুবিধা হয়, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। ওর মুখটা খুলতে পারে না, সবাই মুখটা ওপেন খুলতে পারে, এ মুখটা আর মাংস হাড্ডি উড্ডি ভালো করে চাপাতে পারে না, খুব অসুবিধা হয়, খুব কষ্ট লাগে। তারপরে ইউটিউবে দেখছি, দেখে দেখে শিখছি। আজকে এক সপ্তাহ হচ্ছে এই এক্সারসাইজটা করাচ্ছি ওকে আমি। প্রথম তো তিনটা ছিল, তিনটা থেকে একটু খুলছে, এখন আরেকটা জয়েন করে দিছি, এখন চারটা হচ্ছে। তো এরকম এক্সারসাইজ করতে করতে প্রায় এক দুই মাস লাগবে মনে হয়, তো পুরো মুখটা খুলে যাবে। তা ভগবানকে প্রার্থনা করতেছে ওর মুখটা যেন পুরো খুলে যায়, ভৌ ভৌ করতে পারে না, বুঝছেন তো, ভৌ ভৌ করতে পারে না। এটা রাখছি, এটা প্রায় দশ মিনিট রাখবো এইভাবে, দশ মিনিট পরে খুলে দিব। কেন যে ওর মুখটা খুল খুলতে পারে না, কিসের জন্য খুলতে পারে না কিছু বুঝতে পারি না। সবাই দেখি মুখটা খুলে, যেরকম আমার নাগা দেখেন মুখটা দেখি, নাগা সবাইকে দেখো, তাই দেখেন পুরো ওপেন করতে পারে নাগা, দেখেছেন? নাগা বলে না, সব বাচ্চারাই ওপেন করে দেয়, এ আবার পুরো ওপেন করতে পারে না। দেখাচ্ছি বাবা, একটু দেখাই সবাইকে, তোমার বন্ধু বান্ধবকে দেখায়। এই তো দেখি দেখি দেখি, আঁকড়ো আঁকড়ো আঁকড়ো, এই তো এতটুকুই এতটুকুই খুলতে পারে। আগে তো এতও খুলতে পারে, আগে এতটুকু খুলতো মাত্র সামান্য, এই যে এতটুকু খালি শুধু জিপ জিপটা বাইর করতো, শুধু জিপটা বাইর করতো। এখন এই এক্সারসাইজটা করিয়ে করিয়ে এখন এতটুকু আসছে। ভগবান আশীর্বাদে আমার মনে হয় পুরাটা খুলে যাবে। আমার কষ্ট হবে, আমার বাচ্চাটার কষ্ট হবে, বাচ্চাটা ভালো হয়ে যাবে। কি তো ওর জন্য পাতা নিয়ে আসছি। এই পাতাটা রাত্রে খাওয়ার পরে পাতাটা হলুদ, কাঁচা হলুদের সাথে পিছে দুই দিকে ওই পাতাটা লাগিয়ে দিব। দাঁড়া পাতাটা দেখাচ্ছি। এই তো আমরা পূজা করি যে সাদা ফুল, হ্যাঁ ওই সাদা ফুলের পাতা, এই পাতাটা কাঁচা হলুদের সাথে পিষে পেস্ট বানিয়ে ওর মুখের চারিদিকে লাগিয়ে দিব। এটা আমি করছি প্রায় এক সপ্তাহ হয়েছে, কিন্তু আমিও ফল পাচ্ছি, ওর মুখটা অনেকটা ওপেন হয়ে গেছে। তা আমি অনেক খুশি। তা আমি ভাবছি তোমাদেরকেও বলি। এই তো এটা এইভাবে নিয়ে আ করো, আ করো, আ করো, আ করো, আ করো, দাঁড়াও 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 মা। এই তো এইভাবে একটু ভিতর দিকে একটু দাঁড়া মা, দাঁড়া। এই তো এই তো এইভাবে আমি প্রায় বিশ মিনিট রেখে দিব। এইভাবে প্রায় বিশ মিনিট রেখে দিব। তো আগের থেকে অনেকটা ভালো হচ্ছে আমার বাচ্চাটা। তাও ভগবান আমার বাচ্চাটাকে দয়া করছে। খুব কষ্ট লাগতো, ভো ভো ভালো করে করতে পারতো না, মাংসে মাংস হাড্ডিও ভালো করে চাবাতে পারতো না, শুধু জিভটা বাইর করতো। হায় রে, আমার মনাটা অনেক ভালো ভালো হয়েছে। আশীর্বাদ করো তোমরা আমার বিস্কুট যেন মুখটা ভালো করে খুলতে পারে, সবাই সব বাচ্চাদের মতন মুখটা যেন খুলতে পারে। আশীর্বাদ করো আমার বিস্কুটকে, সবাই প্রে করো আমার বিস্কুটের জন্য। বিস্কুট ভালো হয়ে যাবে, হ্যাঁ মা, চিন্তা করবে না, হ্যাঁ মুখটা ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি মুখটা তুমি খুলতে পারবা, হ্যাঁ মা, হ্যাঁ। কি হয়েছে? হ্যাঁ তোকে একা পায়ে সবাই বকা দিচ্ছে, হ্যাঁ সবাই বকা দিচ্ছে, হ্যাঁ ভোলাকে একা পেয়ে বকা দিচ্ছে। ভোলা ওই রুমে প্রায় ওই রুমে থাকে তো, এই রুমে ঢুকে না, আজকে এই রুমে ঢুকলো, এই জন্য ওরা বলতে বকা দিচ্ছে, কেন আমাদের রুমে ঢুকলি, ও তাই ভোলাকে বকা দিচ্ছে। আমি আছি, আমি আছি, মা আছে, মা আছে বাবা, মা আছে, আমি আছি তো, মা আছে তো, মা আছে। I biscuit কেন বকা দিচ্ছিস ওকে? হ্যাঁ বিস্কুট, এই বিস্কুট, এদিকে এদিকে আয়।
বাস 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 বাস, হয়েছে হয়েছে হয়েছে। বাপরে, যাও যাও বিছানা যাও, যাও বিছানা যাও, যাও যাও। বাবা বিস্কুট বসে বসে বৃষ্টির আনন্দ নিচ্ছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আনন্দ নিচ্ছে আমার বিস্কুটে। আর নাও নাও না, বিস্কুট আনন্দ নাও। বৃষ্টির মধ্যে খেলবা, বৃষ্টির মধ্যে খেলবা, খেলু খেলু করবা বৃষ্টিতে, এই তো বৃষ্টির মধ্যে খেলু খেলু করবা। চলো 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 চলো, যাবা খেলু খেলু করতে? তা যাবা না। হ্যাঁ সকালে তো ভিজে আসলা। হ্যাঁ ঠিক আছে, দেখা থাকো, বৃষ্টি দেখতে থাকো। এদিকে গতু আর পরি ঠান্ডার মধ্যে এখানে শুয়ে আছে, কোথায় যাবে? চারিদিকে বৃষ্টি হচ্ছে, যাবে কোথায়? গতু পরি ঠান্ডা লাগছে? হ্যাঁ তাই বসে আছো বৃষ্টিতে, কোথায় যাবা বাবা? বসে থাকো, বসে থাকো, চুপচাপ বসে থাকো। হ্যাঁ মাম মাম খেয়েছে না, বসে থাকো, বাইরে যাবা না। হ্যাঁ পুরো বৃষ্টি বাইরে। গতু পরি, এই তো দেখেন সুন্দরী গার্লফ্রেন্ড দেখেছেন? এই তো সুন্দরী হচ্ছে গার্লফ্রেন্ড, এইটা হচ্ছে সুন্দরী গার্লফ্রেন্ড। কেমন লাগলো সুন্দরী গার্লফ্রেন্ড? সুন্দরী গার্লফ্রেন্ড কেমন আছে দেখতে বলেন তো? এই তো সুন্দরী, দেখো গার্লফ্রেন্ডকে বলছে না তো বিস্কুট তুই খা, ও নিজে খাইয়ে দিচ্ছে। কেমন তোর গার্লফ্রেন্ড হলো? হ্যাঁ তোকে ভালোই বাসে না, দেখছি। ও দেখ গার্লফ্রেন্ডের জন্য চোখ কানা করে দিছে, ঘাড় বেঁকা করে দিছে গার্লফ্রেন্ডের জন্য। দেখছেন তো? আজকে সবাইকে দেখালাম সুন্দরী গার্লফ্রেন্ড। হ্যাঁ আরে দাঁড়া, আনে বিস্কুট নে, আসছিস যখন খেয়ে নে বাবা। এই তো নে, এনে। ও ওকে খাইতে দিচ্ছিস না, তোর গার্লফ্রেন্ড হয়েছে। আনে খেয়ে নে, খায় না। ঠিক আছে, গার্লফ্রেন্ডের জন্য কি অবস্থা, বাপরে গার্লফ্রেন্ডের জন্য কি অবস্থা হয়ে গেছে। চোখটা দেখেন, ঘাটটা দেখেন কি অবস্থা, দেখেছেন? গার্লফ্রেন্ডের জন্য, গার্লফ্রেন্ড লাগে, গার্লফ্রেন্ডের জন্য কানবে। খায় না, খায় না মা, খায় না, বিস্কুট খায় না, খায় না, খায় না। এ দেখেন, এ দেখেন সকালে সকালে চলে আসছে, সকালে সকালে চলে আসছে। আমি চাও খাই নাই, আর তুমি চলে আসছো, তুমি চলে এসো মাছ খেতে। হ্যাঁ মাছ খাবা?
মাছ খাবা? তাহলে বলো, তাহলে বলো প্রতিদিন আসবো, বলো প্রতিদিন আসবো। গতকালকে আসো নাই কেন? কেন আসো নাই গতকালকে? মেয়াও মেয়াও মেয়াও, মাছু লাগে, মাছু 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 খাবে। এই তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাছু দিচ্ছি, এখনো দিচ্ছি তোমাকে। কোথায় তুমি, কোথায়? এই তো তোমাকে এখনো মাছু দিচ্ছি। হ্যাঁ এই তো তোমার জন্য মা রেখে দিয়েছে। এই তো খাওয়া, এই নাও নাও, আমি নিচে ফেলাচ্ছি, নিয়ে নাও। হ্যাঁ এই নিয়ে নিল।
বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ দেখালাম এই ছোট বারুইজোড়ার এলমবাড়ি ছিটমহল। তো এখানকার মানুষজনদের আপনাদেরকে দেখালাম, কিন্তু এইখানকার যে মানুষগুলো বা যে ভাই ব্রাদার গুলো ভারতের মধ্যে চলে গেছে, তাদের কাছে এখন আমরা চলে যাব। তো চলুন যাই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়েছি বাংলাদেশের যে ছিটমহলবাসীগুলো আছে তারা কিভাবে থাকে, তাদের জীবনযাপনের মান কেমন, সবকিছু দেখিয়েছি। যেহেতু ভারতে আসছি, দিনহাটাতে আসছি, শুনেছি আমাদের অঞ্চলের যে ছিটমহলবাসীগুলো আছে সেখান থেকে যারা ভারতের মধ্যে